খোলা দিই।
হয়তো।
So yummy. So yummy. So yummy.
আসসালামু আলাইকুম ইমরান। তো আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে এখানে Corn দেখতে পাচ্ছেন, তো এগুলো আসলে গিফট ছিল, এর আগে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে এগুলো একটু ফ্রাই করব। তো এগুলো হচ্ছে ফ্রাই করব করব করে আর করা হয়নি, তো দেন আজকে হচ্ছে করব। তো ফার্স্টে হচ্ছে আমি এর খোসাগুলো ছাড়িয়ে নিব, সবগুলো আমি সেম প্রসেসিংয়ে ছাড়িয়ে নেব। তো সবগুলোই আমার ছাড়ানো শেষ। এবার হচ্ছে একটা কাপের মধ্যে সামান্য পানি আর লবণ মিক্স করে নিচ্ছি। আর এই পানিগুলো এখন আমি কর্নের উপরে চারপাশে উল্টে পাল্টে ভালোভাবে দিয়ে দিব, যাতে করে সব জায়গাতে সমানভাবে হয় এবং খেতে ভালো লাগে। তো এভাবে না দিলে দেখা যাবে কোথাও বেশি বা কোথাও কম হবে, তো এর জন্য আসলে আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর যেহেতু Cornগুলো আমি ওভেনে ফ্রাই করব, তো এর জন্য ওভেনে একটি এরকম স্ট্যান্ড ছিল, তো আমি এরকম একটি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। তো এবার আমি সাজিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে এটাকে আমি ওভেনে দিয়ে দিব। তো এটা আসলে ফ্রাই হতে বেশ কিছু সময় নিয়েছে অ্যান্ড এটা আসলে ফাইনালি হয়ে গিয়েছে। তো দেখতে খুবই লোভনীয় লাগছে।
আমি ভিডিও মজা নাকি? দেখে দেখে খালি দেখি দেখাও, খোলা দিই।
হয়তো।
So yummy. So yummy. So yummy. Mm. Mm.
আরেকবার খাও।
আরেকবার খাও,
খালা দেখো।
আবার খাও।
এই উপরের সাইডটা খাই।